ধরু মিয়া, ইফতারের সময় হিন্দু মানুষ নিয়ে এসে সামনে বসাইছেন, দেখেন না গায়ে কি গন্ধ আসে, ইফতারি করতাম না আমি।
ভাই এদিকে আসছেন, গরম গরম ইফতারি আছে, আলুর চপ, পেঁয়াজি, ছোলা বুট, এদিকে আসছেন।
এই তো দেখি ইফতারি। আজকে বেতন পাইছি তো, মেসে দাদাকে জন্য কিছু ইফতারি নিয়ে যাই। দাদা।
কি নিমাইদা, ইফতারি দোকানের সামনে কি করেন? ইফতারি নিবেন নাকি?
হ দাদা, কিছু ইফতারি নিতাম। আমি তো আবার এসব বুঝি না, তা কেমনে কি দাদা?
<laughs> কি দাদা রোজা রাখছেন নাকি, ইফতারি নিবেন?
না দাদা, আমাদের ওই মেসে কটা মুসলমান দাদা আছে তো, তো ওনারা আমার ডেলি ইফতারি করায়, আজকে আমি ওনাদেরকে ইফতারি করামো।
রোহল দেখো কি কি লাগে।
আচ্ছা ভাই দেখতাছি,
দাদা এইটার দুইটা দেন আর ওইটার দুইটা দেন।
এই নেন।
দাদা কত হইছে?
দুইশো বিশ টাকা।
এই নেন দাদা। আসি দাদা।
আচ্ছা যান।
কি ব্যাপার, ইফতারে আছে আর দশ মিনিট, শামীম ভাই আইতেছে নাকি?
তাই তো, এই তো শামীম ভাই আসা পড়ছে, বসেন।
আরে শামীম ভাই, ইফতারে আছে আর দশ মিনিট, শরবত সবকিছু রেডি করে বসে আছি, আর আপনি খালি হাতে এসে বসে বললেন ইফতারি করি।
হয়েছে কি ভাই, কি কোমল লজ্জার কথা, আজকে আমার বেতনের ডেট ছিল, বেতনটা পাই নাই, এজন্য ইফতারিটা নিয়ে আসতে পারিনি। আজকের মতো এটাতে চালাই দেন, কালকে আমি আসার সময় ইফতারি নিয়ে এসে সবাই খাওয়া মনে।
ধরু মিয়া, আমরা সিরিয়াল ইফতারি করি, আজকে আপনার ইফতার করানোর ডেট, আর আপনি খালি হাতে এসে কইতেছেন বেতন পাই নাই। এটা কোনো কথা হলো? এরকম হলে ভাই একসাথে মাসে থাকা যাইব না। মেজাজটাই খারাপ করে দিলেন। ওই যে আর একজন আইছে।
শামীম দাদা, আজকে আপনার ইফতারের আয়োজন করেন নাই, ইফতারি দেখি না যে।
কি দাদা? দাদা লজ্জার কথা কি বলবো, আজকে বেতনের ডেট ছিল, বেতনটা পাই নাই, এই জন্য ইফতারি নিয়ে আসতে পারিনি।
কোনো সমস্যা নাই, আজকে আপনাকে লাগে আমি ইফতারি নিয়েছি, আমি আজকে ইফতারি করামু।
আপনি ইফতারি নিয়ে আইছেন?
হ দাদা।
দেন দেন দেন, এই দিস নাও মাখাই।
হ্যাঁ মিয়া, হিন্দু মানুষ ইফতারি নিয়ে আইছে, কোত্থেকে মন্দির টন্দির থেকে প্রসাদ চুকায় নিয়ে আইছে, আর ওইটি দিয়ে করবে ইফতারি। ফাজলামো করেন না
না দাদা, আপনি ভুল বুঝছেন না, আমি আজকে বেতন পাইছি তো, তো চলার জন্য পাঁচশো টাকা রাখছিলাম, ওই টাকা দিয়ে আপনাকে লেগে ইফতারি নিয়ে আইছি, দোকান দিয়ে নিয়ে আইছি, খাইতে পারেন দাদা।
আলমগীর ভাই, আমি সে প্রথম থেকে দেখতেছি এই নিমাইদা সম্পর্কে আপনার শুধু নেগেটিভ ধারণা। ভাই আমরা তো সবাই মানুষ।
ভাই, আপনি যত যুক্তি দেন কোনো কাজ হবে না। ও হিন্দু, আমি মুসলমান, এখানে একটা ব্যবধান আছে। আপনারা খান, এই ইফতার আমি করব না।
ভাইজান, আজকে আপনাদের জন্য কি রান্না করবো?
ও বুয়া, তুমি আইছো? শোনো, খালি পানি দিয়ে ইফতার করতেছি, মন মেজাজ খুব খারাপ আছে, যাও তাড়াতাড়ি চারটে ভাত বসাও। আরে তুমি যে কাল রাতে সেহরি রান্না করে গেলা, আমাদের ডাক দিলা না কেন?
না ভাইজান, কালকে তো আমি আসি নাই, কালকে আমার শরীরটা খারাপ ছিল।
কি বুয়ার শরীর খারাপ ছিল, তাহলে কালকে সেহরি রান্না করলো কি?
আচ্ছা ভাইজান, আমি গেলাম।
যাও।
দাদা কালকে সেহরি আমি রান্না করছি, কে রান্না কি খুব খারাপ হইছে?
নিমাইদা আপনি রান্না করছেন?
হ্যাঁ
সে সময় ডাকলেন না কেন আমাদের?
দাদা, আপনারা এলাম দিয়ে ঘুমাইছিলেন ঠিকই।